দেবীপক্ষের সূচনা হয়ে গিয়েছে। বাংলা জুড়ে এখন সাজো সাজো রব। ইতিমধ্যেই কলকাতা সহ বিভিন্ন জেলারও বেশ কিছু পুজো মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধনও হয়ে গেছে। উৎসবের এই আবহে কচিকাঁচাদের সাথে আনন্দ ভাগ করে নিতে বিশেষ উদ্যোগ নিল হাওড়া গ্রামীণ জেলা পুলিশের শ্যামপুর থানা। শ্যামপুর থানার উদ্যোগে অনুষ্ঠিত হল অঙ্কন ও আবৃত্তি প্রতিযোগিতা। অঙ্কনে মোট দুটি বিভাগে দুশো জন ও আবৃত্তিতে তিনটি বিভাগে মোট দেড়শো জন প্রতিযোগী অংশ নিয়েছিল। তাদের মধ্য থেকে নির্বাচিতদের পুলিশের পক্ষ থেকে পুরস্কৃতও করা হয়। পুলিশ পরিবারের কচিকাঁচারাও এই সাংস্কৃতিক আসরে সামিল হয়েছিল। প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের পাশাপাশি দেবীপক্ষের সূচনায় নারী সুরক্ষা নিয়ে বিশেষ সচেতনতামূলক কর্মসূচিও অনুষ্ঠিত হয়। এর পাশাপাশি শ্যামপুর থানা এলাকার বিভিন্ন পুজো উদ্যোক্তাদের হাতে সরকারি অনুদানের চেক তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্যামপুরের বিধায়ক কালীপদ মণ্ডল, শ্যামপুর এক নম্বর ব্লকের বিডিও তন্ময় কাঞ্জি, শ্যামপুর থানার ওসি কৌস্তভ কর্মকার সহ শ্যামপুর থানার পুলিশ আধিকারিকরা।